ঠিক যেন মুখ্যমন্ত্রীর যাওয়ার অপেক্ষাতেই ছিলেন তারা। তারা আর কেউ নয়, তারা তৃণমূলের কর্মী। তবে মুখ্যমন্ত্রী জেলা ছাড়ার পরই জেলায় এমন ঘটনা ঘটবে তা হয়তো ভাবনাতীত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার বীরভূম সফরে পা রাখার পর পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সমস্ত কাজকর্ম সেরে মঙ্গলবার বীরভূম ছাড়েন। আর তার বীরভূম ছাড়ার পরই ফের একবার দেখা গেল অনুব্রত কাজল গোষ্ঠীর হাতাহাতি। মঙ্গলবার সিউড়ি 2 নম্বর ব্লকের অন্তর্গত অবিনাশপুর অঞ্চলে তৃণমূলের দুই গোষ্ঠীর ব্যাপক মারামারি, বোমাবাজির ঘটনা ঘটে। যে ঘটনায় অনুব্রত মণ্ডল গোষ্ঠীর তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ ওঠে কাজল গোষ্ঠীর তৃণমূলের কর্মীদের বিরুদ্ধে। অনুব্রত ও কাজল গোষ্ঠীর এই লড়াইয়ের আহত হয়েছেন অবিনাশপুর অঞ্চলের সভানেত্রীর স্বামী। তাকে পেছন থেকে রড দিয়ে মারার অভিযোগ তুলেছেন অবিনাশপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তনুজা ধীবর।
হ্যাঁ।
আমার হাজবেন্ড চায়ের দোকানে চা বিক্রি করছে, সেই সময় হঠাৎ করে বোমাবাজি, ঢিল ছোড়াছুড়ি।
হ্যাঁ।
ও দোকানটা লাগাতে গেছে, রডে করে, তখন পেছন থেকে রডে করে বেরিয়ে দিয়েছে মাথাতে।
কারা?
শুধু রাজুর মুখার্জি টিমের লোক মেরেছে। ও কি দোষ? ও নিরীহ মানুষ, আমাদের কি করে আমাদের করে খাওয়ার অধিকার নেই বলুন?
কেন কেন এরকম অত্যাচার কেন?
জানি না কেন, জানি না, কি করে জানবো?
আপনারা কি
হ্যাঁ, আমি তো অঞ্চলের সভানেত্রী, অবিনাশপুর অঞ্চলের সভানেত্রী, মহিলা অঞ্চল সভানেত্রী।
অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ
আপনারা কি অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ, আমরা অনুব্রত মণ্ডলের টিম আমরা।
আর ওরা
ওরা রাজু মুখার্জির টিম, এই কাজল শেখের টিম।
কাজে সেই কারণে
জানি না, সেটা বলতে পারছি না, কিন্তু রাজু মুখার্জি লোক এসে ওকে পেছন থেকে মেরেছে।
কোনো।
এই ঘটনায় আরও দুজন আহত হয়েছেন এবং তাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে আসে তার জন্য ঘটনার খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় সিউড়ি থানার পুলিশ। যদিও পুলিশের সামনেই অনুব্রত গোষ্ঠীর লোকজনদের মারধর করা হয়েছে বলেও অভিযোগ করা হচ্ছে।
পুলিশের সামনেই তো আমার স্বামীকে মেরেছে, পুলিশের সামনে আমার স্বামীকে মেরেছে।